আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, প্রতিবার নিয়ে আজকে নতুন আরও একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আছি। ভিউয়ার্স, আজকে আমি যে বিষয়টি দেখাবো সেটি হচ্ছে কিভাবে আপনি একটি ton keeper wallet create করবেন এবং ব্যাকআপ কি সেট করবেন। তো ভিউয়ার্স, আমরা ওয়ালেট হয়তো খুলতে পারি, কিন্তু ব্যাকআপ কি কীভাবে সেট করতে হয় সে বিষয়টা কিন্তু আমরা অনেকেই জানি না। তা আমি একদম সহজভাবে দেখাই দিচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত। তো প্রথমত আমরা টন কিপার ওয়ালেটটা ডাউনলোড করার জন্য চলে আসবে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর আমরা সার্চ অপশন আসবে, আসার পরে এই সার্চে লিখব টন কিপার। ওকে, টন কিপার লেখার পরে দেখবেন যে আমাদের টন কিপার অপশনে চলে আসবে। তা আমার এই টন কিপারটা কিন্তু ডাউনলোড করাই আছে অলরেডি, এখানে আপডেট চাচ্ছে। তা আপনাদের এরকম ইনস্টল অপশন থাকবে, আপনি জাস্ট ইনস্টলে ক্লিক করবেন। ইনস্টল টন কিপার ডাউনলোড হয়ে যাওয়ার পরে আপনি জাস্ট ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করলে পরে সরাসরি আপনার সামনে এরকম একটা অপশন চলে আসবে। তো এখানে আসার পরে আপনার লেখা থাকবে হচ্ছে ইম্পোর্ট এক্সিস্টিং ওয়ালেট আর একটা ক্রিয়েট নিউ ওয়ালেট। তা আপনারা ইম্পোর্ট অর্থাৎ বোঝাচ্ছে যদি আপনার আগে থেকে ওয়ালেট খোলা থাকে, যদি আপনি আগে টন কিপার ব্যবহার করতেন, যদি ওই টন কিপার অ্যাকাউন্টটা যদি আপনি এখানে ইম্পোর্ট করতে চান সেক্ষেত্রে আপনি ইম্পোর্টে ক্লিক করবেন। আর যদি আপনার নতুন অ্যাকাউন্টের প্রয়োজন হয়, আগে থেকে আপনার অ্যাকাউন্ট ছিল না, তাহলে আপনি যেটা করবেন, আপনি ক্রিয়েট নিউ ওয়ালেটে ক্লিক করবেন। আচ্ছা, ক্রিয়েট নিউ ওয়ালেটে ক্লিক করার পরে এখানে হচ্ছে আপনাকে পাসওয়ার্ড সেট করতে হবে। যেই পাসওয়ার্ড খুশি দিবেন, আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। আচ্ছা, এই পাসওয়ার্ডগুলো সেট করবেন। সেট করার পরে আপনি ইনেবল নোটিফিকেশন করে দিবেন। আচ্ছা, এরপর দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে কিন্তু টন কিপারটা কিন্তু অ্যাকাউন্ট কিন্তু খোলা হয়ে গেছে। আচ্ছা, এখন এই টন কিপার ওয়ালেটের মধ্যে আপনি কিভাবে ব্যাকআপ কি সেট করবেন, এই জন্য আপনি এখান থেকে সেটিংসে আসবেন। সেটিংসে আসার দেখুন লেখা আছে ব্যাকআপ, ব্যাকআপে ক্লিক করবেন। এরপর লেখা আছে ব্যাকআপ ম্যানুয়ালি, ব্যাকআপ ম্যানুয়ালি click করবেন। এরপর কন্টিনিউ করবেন। এরপরে আপনি যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন অ্যাকাউন্ট খোলার সময়, সে পাসওয়ার্ডটা এখানে বসায় দেন। এখন দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে 24 ওয়ার্ডের কিছু রিকভারি ফ্রেজ আমাদের সামনে চলে আসছে। তো এইটা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে বা লিখে অবশ্যই রাখবেন, যাতে পরবর্তীতে যদি আপনার অ্যাকাউন্টটা যদি ডিলিট হয়ে যায় বা ফোনটা নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু আপনি এই রিকভার কির সাহায্যে কিন্তু আপনি আপনার অ্যাকাউন্টটাকে কিন্তু ফেরত নিয়ে আসতে পারবেন। তো অবশ্যই এটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। তো অবশ্যই এটা আপনি স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন। তো আমি এটা স্ক্রিনশট দিয়ে রেখে দিচ্ছি, আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন, প্লাস পরবর্তীতে আপনি এই স্ক্রিনশটগুলো যে কোনো জায়গা নোট করে রাখবেন। স্ক্রিনশট দেওয়া হয়ে গেলে পরে এখন আপনি যেটা করবেন, চেক ব্যাকআপে ক্লিক করবেন। ভিউয়ার্স, চেক ব্যাকআপে ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে ব্যাকআপ চেক, অর্থাৎ আমাদেরকে বলতেছে যে 11 নম্বর, 16 নম্বর এবং 22 নম্বরে কোন কোন ওয়ার্ডগুলো ছিল। তো এটা আমরা যেহেতু স্ক্রিনশট দিয়েছি, আমরা এখান থেকে দেখে নেব যে 11 নম্বরে আমাদের ছিল হচ্ছে ফিল, তাহলে আমরা এখানে ফিল ওয়ার্ডটা বসাবো।
এরপর হচ্ছে 16 নাম্বারে আমাদের যেটা যাচ্ছে, 16 নাম্বার আমাদের ছিল হচ্ছে CEI ceiling, CEIN ceiling. এবং 22 নম্বরে আমাদের যেটা থাকছে সেটা হচ্ছে কোয়ালিটি, আমরা কোয়ালিটিটা বসায় দিব, কোয়ালিটি। এরপর জাস্ট ডানে ক্লিক করব, তাহলে কিন্তু ভিউয়ার্স আমাদের কিন্তু ব্যাকআপকে কিন্তু সেট করা হয়ে গেছে। তো এরকমভাবে আপনি খুব সহজে আপনি আপনার টন কিপার ওয়ালেটের ব্যাকআপ কি সেট করতে পারবেন এবং আপনার অ্যাকাউন্টটাকে আরও বেশি স্ট্রং করতে পারবেন। তো আশা করি আজকের বিষয়টি আপনি বুঝতে পেরেছেন এবং আমি বোঝাতে সক্ষম হয়েছি। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই একটি লাইক করবেন। আর এই ইউটিউব ভিডিও ডিসক্রিপশনে আমাদের গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওইখানে জয়েন করলে পরে আপনি telegram mining bot এর কাজগুলো খুব সহজেই করতে পারবেন। তা আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী দেখা হচ্ছে নতুন কোনো বিষয় নিয়ে।